আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একজন মহান নবীর জীবন আলোচনা করব যার ধৈর্য, আনুগত্য এবং আত্মত্যাগ যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে চলেছে, যার নাম ইতিহাসে ধৈর্যের প্রতিশব্দ হিসাবে অমর হয়ে আছে। তিনি হলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। তার জীবন শুধু এক পরীক্ষার গল্প নয়, বরং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস, অদম্য ধৈর্য এবং নিঃস্বার্থ ভালোবাসার এক জীবন্ত দৃষ্টান্ত, যা পবিত্র কোরআনের বিভিন্ন সূরা ও আয়াতে বর্ণিত হয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন একজন অত্যন্ত সম্মানিত, ধার্মিক এবং সম্পদশালী ব্যক্তি। তিনি ছিলেন ইয়াকুব আলাইহিস সালামের বংশধর এবং ইসহাক আলাইহিস সালামের প্রজন্মের একজন মহান নবী। আল্লাহ তাআলা তাকে অফুরন্ত নেয়ামত দান করেছিলেন। তার ছিল বিশাল পশুপাল, উর্বর কৃষিজমি এবং অসংখ্য নেককার সন্তান সন্ততি। আইয়ুব আলাইহিস সালাম শুধু ধনীই ছিলেন না, তিনি ছিলেন একজন কৃতজ্ঞ বান্দা, যিনি সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তার সম্পদ ছিল মানব সেবায় নিয়োজিত। তিনি অভাবী, বিধবা এবং এতিমদের প্রতি ছিলেন অত্যন্ত সহানুভূতিশীল। তার হৃদয় ছিল আল্লাহর প্রেমে পূর্ণ। হযরত আইয়ুব আলাইহিস সালামের এই অতুলনীয় কৃতজ্ঞতা এবং দানশীলতা ছিল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নিজেই তার গুণগান করেছেন। সূরা সাদ আয়াত চুয়াল্লিশ। হযরত আইয়ুব আলাইহিস সালামের এই অফুরন্ত নেয়ামত, তার অটল ঈমান এবং নিরন্তর কৃতজ্ঞতা দেখে ইবলিস শয়তান ঈর্ষায় জ্বলে উঠল। সে ভাবল, আইয়ুব তো কেবল আপনার দান করার নেয়ামতের জন্যই আপনার ইবাদত করে। যদি আপনি তার থেকে তার সম্পদ, সন্তান এবং সুস্থতা কেড়ে নেন, তাহলে সে আপনার প্রতি আর কৃতজ্ঞ থাকবে না এবং আপনাকে ত্যাগ করবে। আল্লাহ তাআলা তখন শয়তানকে আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করার অনুমতি দিয়ে দিলেন। তবে শর্ত দিলেন যে তার ঈমান এবং দেহের উপর শয়তানের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। শয়তান শুধু ক্ষতির কারণ হতে পারবে, কিন্তু আইয়ুব আলাইহিস সালামের ঈমানকে কিচ্ছু করতে পারবে না। এই পরীক্ষা ছিল মানব জাতির জন্য এক মহান দৃষ্টান্ত স্থাপনের উদ্দেশ্যে, যাতে কিয়ামত পর্যন্ত মানুষ আল্লাহর রহমত ও ধৈর্যের শিক্ষা লাভ করতে পারে। আল্লাহর অনুমতি পেয়ে শয়তান আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করা শুরু করল। প্রথমে তার বিশাল পশুপাল ধ্বংস হয়ে গেল। মুহূর্তের মধ্যে তার হাজার হাজার উট, ভেড়া, ছাগল এবং অন্যান্য প্রাণী মারা গেল। আইয়ুব আলাইহিস সালামের কর্মচারীরা ভীতসন্ত্রস্ত হয়ে এসে তাকে এই দুঃসংবাদ দিল এবং বলল যে, হে আইয়ুব, এক ভয়ঙ্কর ঝড় এসে আপনার সকল পশুপালকে ধ্বংস করে দিয়েছে, একটিও বেঁচে নেই। আইয়ুব আলাইহিস সালাম এই সংবাদ শুনেও বিচলিত হলেন না। তিনি আল্লাহর উপর ভরসা রেখে বললেন, আল্লাহ যা দেন তিনিই তা ফিরিয়ে নেন। আমরা আল্লাহরই এবং তার কাছেই ফিরে যাব। আলহামদুলিল্লাহ।
এরপর তার উর্বর কৃষি জমিগুলো নষ্ট হয়ে গেল। যেই ক্ষেতগুলো থেকে তিনি প্রচুর ফসল ঘরে তুলতেন, সেগুলো মরুভূমিতে পরিণত হল। এই বিপদেও আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি জানতেন এ সবই আল্লাহর ইচ্ছা। তারপর ঘটল সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা। তার সকল সন্তান যারা একটি বাড়িতে আনন্দ করছিল, সেই বাড়িটি তাদের উপর ধসে পড়ল। এক নিমিষে তার সকল সন্তান শাহাদত বরণ করল। একজন এসে বলল যে আপনার সন্তানরা আর নেই। এই দুঃসংবাদ শুনে একজন পিতা হিসেবে তার হৃদয় ভেঙে গেল, কিন্তু তার ঈমান অটল রইল। তিনি সেজদায় লুটিয়ে পড়ে বললেন, হে আল্লাহ, তুমিই তাদের দিয়েছিলে, তুমিই তাদের ফিরিয়ে নিয়েছ। তোমার সিদ্ধান্তই চূড়ান্ত, আমি তোমার উপর সন্তুষ্ট। ধনসম্পদ ও সন্তান হারানোর পর আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিসসালামকে এক কঠিন রোগে আক্রান্ত করলেন। এটি ছিল এক ভয়াবহ চর্মরোগ, যা তার সারা শরীরে ছড়িয়ে পড়েছিল। তার দেহে অসংখ্য ফোড়া এবং ঘা দেখা দিল, যা থেকে পচনশীল দুর্গন্ধ বের হতে লাগল। এই রোগ এতটাই ভয়াবহ ছিল যে তার মাংস ঝরে পড়তে শুরু করল, এমনকি তার হাড়ও দৃশ্যমান হতে লাগল। তার শরীর থেকে এমন দুর্গন্ধ বের হতো যে মানুষ তার কাছ থেকে দূরে সরে যেত। সমাজের মানুষ তাকে ঘৃণা করতে শুরু করল এবং তার থেকে দূরে সরে গেল। তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই তাকে ত্যাগ করল, কেবল তার একনিষ্ঠ স্ত্রী রহমা আলাইহিস সালাম ছাড়া। রহমা আলাইহিস সালাম ছিলেন ধৈর্যের এক অসাধারণ দৃষ্টান্ত। তিনি তার স্বামীকে এক মুহূর্তের জন্য ত্যাগ করেননি, বরং তার সেবা যত্নে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত রাখলেন। সূরা আম্বিয়া আয়াত তিরাশি। আর আইয়ুবের কথা স্মরণ করুন, যখন তিনি তার পালনকর্তাকে ডেকে বলেছিলেন, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি এবং আপনি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু।
হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ আঠারো বছর যাবৎ এই কঠিন রোগে ভুগছিলেন। কিছু বর্ণনায় এর সময়কাল সাত বছর, আবার কিছুতে তেরো বছরও বলা হয়েছে। তবে প্রসিদ্ধ মতানুযায়ী এটি ছিল দীর্ঘ আঠারো বছর। এই দীর্ঘ সময়ে তিনি একবারের জন্য আল্লাহর প্রতি অভিযোগ করেননি। শয়তান আইয়ুব আলাইহিসসালামকে প্ররোচিত করতে ব্যর্থ হয়ে তার স্ত্রী রহমা আলাইহিসসালামের কাছে গেল। সে তাকে আইয়ুব আলাইহিসসালামকে ত্যাগ করার জন্য প্ররোচিত করল। শয়তান বলল যে এই লোকটি সেবা করে তুমি কি পাচ্ছ? সে তো আর কখনো সুস্থ হবে না, তোমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তাকে ছেড়ে চলে যাও এবং নতুন জীবন শুরু করো। কিন্তু রহমা আলাইহিসসালাম ছিলেন ইমানদার এবং তার স্ত্রীর প্রতি অনুগত। তিনি শয়তানের কথায় কর্ণপাত করলেন না। তিনি বললেন, আল্লাহর অনুগ্রহে আমরা কতদিন সুখে ছিলাম, সামান্য বিপদে আমি আমার স্ত্রীকে ছেড়ে যাব?
আমি আল্লাহর উপর ভরসা রাখি। শয়তান আইয়ুব আলাইহিসসালামকে বিভ্রান্ত করার জন্য তার কানে ফিসফিস করে বলে যে তার স্ত্রী তার কষ্ট দেখে তাকে ছেড়ে যাচ্ছে। আইয়ুব আলাইহিসসালাম এই মুহূর্তে সামান্য বিচলিত হয়ে প্রতিজ্ঞা করলেন যে সুস্থ হলে তিনি তার স্ত্রীকে একশত বেত্রাঘাত করবেন। তবে এটি ছিল মানবীয় দুর্বলতা এবং শয়তানের উস্কানি। তিনি জানতেন তার স্ত্রী তাকে কতটা ভালোবাসেন। দীর্ঘ আঠারো বছরের এই মহাকঠিন পরীক্ষার শেষে হযরত আইয়ুব আলাইহিসসালামের ধৈর্যের চূড়ান্ত প্রতিদান দেওয়ার সময় এল। তিনি অত্যন্ত বিনয়ের সাথে আল্লাহর কাছে দোয়া করলেন। সূরা আম্বিয়া আয়াত তিরাশি চুরাশি। আর আইয়ুবের কথা স্মরণ করুন, যখন তিনি তার পালনকর্তাকে ডেকে বলেছিলেন, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি এবং আপনি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াতে চুরাশিতে আল্লাহ বলছেন, আমি তার ডাকে সাড়া দিলাম, তার দুঃখ কষ্ট দূরীভূত করে দিলাম, তাকে তার পরিবার পরিজনকে ফিরিয়ে দিলাম, তাদের সাথে তাদের মতো আরও দিলাম, আমার বিশেষ করুণাস্বরূপ এবং উপাসনাকারীদের জন্য উপদেশস্বরূপ। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং তাকে একটি অলৌকিক নির্দেশ দিলেন। তিনি তাকে তার পা দিয়ে মাটিতে আঘাত করতে বললেন। যখন তিনি তা করলেন, তখন একটি পবিত্র ঝর্ণা বেরিয়ে এলো। আল্লাহ তাআলা বললেন, এই পানি ঠান্ডা, এটি পান করো এবং এতে গোসল করো। আইয়ুব আলাইহিসসালাম সেই পানি পান করলেন এবং তাতে গোসল করলেন। সঙ্গে সঙ্গেই এক অলৌকিক ঘটনা ঘটল। তার সারা শরীরের সকল রোগ দূর হয়ে গেল, ক্ষতবিক্ষত ত্বক মসৃণ হয়ে গেল এবং তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। তার যৌবনও ফিরে এলো। আল্লাহ তাআলা শুধু তার রোগই সারিয়ে দেননি, বরং তাকে তার হারানো সম্পদ ও সন্তানসন্ততি ফিরিয়ে দিলেন এবং আরও অনেক বেশি নেয়ামত দান করলেন। বলা হয়, আল্লাহ তাকে মৃত সন্তানদের পরিবর্তে নতুন সন্তান দান করেন এবং তার সম্পদ দ্বিগুণ করে দেন। তার পূর্বে যা ছিল তার চেয়েও বেশি সম্পদ ও বরকত তিনি লাভ করেন। তার বাগানে ফল এলো, তার পশুপাল ফিরে এলো। তার স্ত্রীর প্রতি করা প্রতিজ্ঞা পূরণ করার জন্য আল্লাহ তাআলা তাকে একটি বিশেষ সমাধান দিলেন, যা তার স্ত্রীর প্রতি ন্যায় বিচারও নিশ্চিত করল এবং তার প্রতিজ্ঞাও পূরণ হল। সূরা সাদ আয়াত চুয়াল্লিশ। হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবন আমাদের জন্য এক বিশাল শিক্ষা, যা মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট নির্দেশনা। এই জীবন আমাদের শেখায় যে বিপদ যত বড়ই হোক না কেন, আল্লাহর প্রতি আস্থা হারাতে নেই। ধৈর্য ধারণ করা এবং আল্লাহর রহমতের উপর ভরসা রাখা প্রতিটি মুসলমানের কর্তব্য। সূরা ইউসুফ আয়াত সাতাশি। আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, কারণ আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ছাড়া অন্য কেউ নিরাশ হয় না। হযরত আইয়ুব আলাইহিসসালামের এই মহিমান্বিত জীবন আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার ক্ষণস্থায়ী বিপদ চিরস্থায়ী নয়। আল্লাহর পরীক্ষা আমাদের ঈমানকে মজবুত করে এবং আমাদেরকে তার আরও কাছাকাছি নিয়ে আসে। আসুন আমরাও হযরত আইয়ুব আলাইহিসসালামের মতো ধৈর্যশীল হই এবং সকল বিপদে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি। যখন জীবন কঠিন মনে হয়, তখন আইয়ুব আলাইহিসসালামের গল্প স্মরণ করি, যিনি সব হারিয়েও আল্লাহর উপর ভরসা রেখেছিলেন এবং শেষ পর্যন্ত আল্লাহর রহমতে সব ফিরে পেয়েছিলেন। আল্লাহ আমাদের সবাইকে হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবনের শিক্ষা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন এবং তার রহমতের ছায়ায় রাখুন। আমিন। আজ এ পর্যন্তই। সামনে হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।